পাওয়ারটা সহ্য করতে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি
দেখছেন।
মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। ভাইয়াদের প্রচুর কালেকশন আসছে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখব?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও বুটিক্সের নতুন নতুন কিছু কালেকশন, ঠিক আছে?
বুটিক্সের নতুন কালেকশন,
এখানে অফার প্রাইস থাকবে, কম্বো প্যাকেজ, ঠিক আছে এগুলা। আর বৃষ্টির কারণে হয়তো একটু শব্দটা আপনারা কম শুনতে পাচ্ছেন।
কম শুনতে পারবেন, তারপরে আমরা ট্রাই করছি। আসলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিছু করার নাই,
এই যে এখানে শুধু একটা কোয়ালিটি ড্রেস আছে যেটা আলাদা প্রাইস, সেটা আমরা লাস্টে দেখাই দিব, সবাই দেখবেন।
সবগুলো সেম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা আপনাদের ভালো লাগবে। অনেকগুলো কালেকশন কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। প্রথমেই যেটা ভাইয়া খুলেছে এটা অনেক সুন্দর, দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা হাতের প্যানেলে এরকম হবে, নিচে এরকম, গলাতেও এরকম কাজ করে, ঠিক আছে?
আর পাঁচ হাতের ওড়না থাকবে, ওড়নাগুলো কিন্তু ফুল পাঁচ হাত,
আর রন্না তো ফুল পাঁচ হাত, মা বাগিনা বস্ত্র বিধান মানে রন্না পাঁচ হাত, নামাজি রন্না হতে হবে। এই যে দেখেন আপনি, বিশাল রন্না।
একদম পাঁচ হাতের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো একটা অফার থাকতেছে আজকে, দারুণ অফার, ব্যবসায়ীদের জন্য দারুণ সুযোগ। এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে?
আচ্ছা, আজকে কিন্তু ব্যবসায়ীদের জন্য দারুণ একটা সুযোগ থাকবে, অফার থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে সাদার ভেতরে, ঠিক আছে?
এগুলো কত করে আমরা শুনে নেব, আর কিছু কালেকশন দেখে নেই। দেখেন সাদার মধ্যে
সাদার ভেতরে খুবই সুন্দর কিন্তু আপু। দেখেন পুরোটা কাজ করা, কাছ থেকে একটু দেখান তাহলে আরো ভালো বুঝতে পারবেন।
এই যে এটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর,
ওড়নাটা কত সুন্দর দেখছেন আপু, দারুণ রঙ।
একদম বড় ওড়না।
এই যে ব্ল্যাক এর মধ্যে এটা আবারও হিট ডিজাইন, সেই হানিবি, ঠিক আছে? Honeybee design. এগুলো তো প্রাইস শুরুতেই বলে দিছি, এগুলো প্রাইস সবগুলো থাকতেছে মাত্র 560 টাকা।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন দ্রুত ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আর যারা ব্যবসায়ী তাদের জন্য কম্বো অফার হচ্ছে কি, 10 পিস 3 পিস নিলে আমাদের থেকে কোনো ডেলিভারি চার্জ পে করতে হবে না।
10টা নিলে।
এই যে এটা একটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার, ম্যাজেন্ডা কালার
আর 10 পিস এখানে কথা আছে, 500 টাকা অ্যাডভান্স করে মাল নিতে হবে। আপনি যদি 10 পিসের জায়গায় 2 পিস 3 পিস নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ রেখে আপনাকে বাকি টাকা রিফান্ড করা হবে।
হবে না। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
সুন্দর, এটা রন্নাটাও কিন্তু খুবই সুন্দর, দারুণ রন্না আপু।
দামটাও অনেক কম দিয়ে দিচ্ছে ভাইয়া।
জি, একদমই হোলসেল রেট 560 টাকা, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যেটাই নেবেন মাত্র 560 টাকা। 10 পিস যদি কেউ নেন ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই যে দেখেন লালের ভেতরে কত সুন্দর,
আর যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। ভাইয়াদের দিক থেকে ভিডিও কলে দেখা, ডেলিভারি ম্যানের কাছে দেখা, সব ধরনের সুযোগই আছে।
দেখে চেক করে নেবেন, কোনো প্রবলেম থাকলে আমরা রিটার্ন নিয়ে নিব, কোনো সমস্যা নাই। এটার কালার হবে হলুদ কালার। এটা এই যে ভাইরাল সেই চন্ডী প্রিন্ট,
আচ্ছা, এই যে এইটা দেখেন কত সুন্দর,
কাস্টমারদের এত চাহিদা এই মালটার।
এই যে দেখেন কত সুন্দর ওড়না, দেখছেন আপু?
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 560।
এটার কালার হবে আরো দুইটা, এই যে ব্ল্যাক কালার গেল, এই যে রেড কালার, এই যে আপনার হলুদ কালার, ঠিক আছে?
হলুদ কালার, আরো দুইটা কালার আছে।
এই যে এটা একটা দেখেন, আরেকটা ওই লাল, এই সাদা, এই যে দেখেন চন্ডী প্রিন্টের মধ্যে সাদা ডিজাইন, ওড়নাটা খুবই সুন্দর, আকর্ষণীয় ওড়না।
এই যে 5 হাতের ওড়না, সবগুলো ওড়নাই অনেক বড়,
জি এই যে দেখেন, দেখেন আপু কত সুন্দর, দেখছেন ওড়নার প্রিন্টটা।
সবগুলো ওড়নাই কিন্তু অনেক বড়। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে লাল সুন্দরী আপুদের জন্য আবারও লাল, এই যে ব্ল্যাক কালার,
খুবই সুন্দর দেখেন,
ব্ল্যাক, হলুদ।
সেম ডিজাইনের এগুলো কালার।
যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে তার অর্ডারটা আগে কনফার্ম করা হবে। আর যারা 10 পিস নেবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে, কারণ আমাদের মাল খুবই সীমিত। আর এই অফারটা থাকতেছে মাত্র 2 দিনের জন্য।
মাত্র 2 দিন। এটা
জি, 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করবেন।
দেখছেন আপু অন্যগুলো কত বড় অন্য।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ব্ল্যাক কালার আছে।
এটার কালার হচ্ছে রেড কালার একটা, ব্ল্যাক কালার একটা।
দেখেন আরও ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি সবগুলো কালেকশনে আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন আপু
560 টাকায় অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা যার লাগে।
খুবই সুন্দর। এই যে রেড গাঙ্গুলি প্রিন্ট, এই যে ব্ল্যাক কালার, আবারও চলে আসছে সাদা।
ওটারই কালার এটা
এই যে কত সুন্দর ডিজাইন দেখছেন আপু, পুরোটাই কাজ করা একদম সুতার কাজ, ওড়নাটাও ব্লক প্রিন্টের কাজ করা আছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর। যেইটাই লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন, একদম হোম ডেলিভারি.
জি এই যে ব্ল্যাক কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু, গঙ্গা প্রিন্ট কিন্তু আপু,
Ganga print,
এটার নাম গঙ্গা প্রিন্ট। এটার কালার হচ্ছে তিনটা, রেড কালার, হলুদ কালার।
red colour, হলুদ কালার।
এই যে আবারও একটা চলে আসলো হানিবি, এটার কালার হচ্ছে রেড কালার। আর এই যে সাদার আরেকটা ডিজাইন, এরপরে দেখাবো কিন্তু আমরা প্রাইস চেঞ্জের ওই যে ফ্রি সাইজের অফার।
আচ্ছা ওই যে আরেকটা, ঠিক আছে।
এই সাদাটা দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে 560-এর লাস্ট কালেকশন।
জি এই যে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 580 টাকা প্রাইস, 3 গজের ফ্রি সাইজের ভাইরাল কালেকশন।
আচ্ছা এটা হচ্ছে 580 টাকা,
এগুলো হচ্ছে মূলত এই ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনার ব্যবসায়িকদের জন্য, যাতে সবাই নিতে পারে।
ব্যবসায়ীদের জন্য নিতে পারে।
এর মধ্যে খুচরা কাস্টমাররা নক দিলে তো আর তাদের না করা যায় না। দেখেন কত সুন্দর, দেখছেন আপু, পুরো বডিতে কাজ করা, ফ্রি সাইজ, হাতের কাপড় আলাদা আছে।
একটা করে নিতে চাইলেও নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার একদম বড় সাইজের ওড়না আর জামাটা ফ্রি সাইজ সবার হবে। এটার কালার আছে, কালারগুলো দেখে নেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
শেষ, এটাই হচ্ছে লাস্ট কালেকশন। আর সাথে।
এটাই হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।